নমস্কার, আজকাল প্রশ্ন অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং যার অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসা আজকে সরাসরি live এ, যার অনবদ্য প্রেডিকশন আমরা প্রত্যেকটি সময় পেয়েছি ওই অনুষ্ঠান থেকে প্রত্যেকটি মানুষের ছক বিশ্লেষণ করে, এবং এমন কিছু জ্যোতিষীয় আঙ্গিকে তিনি আলোচনা করেন, এমন কিছু বিশেষ দিক নিয়ে তিনি আলোচনা করেন যেগুলো আমাদের সচেতন করে এবং যেই সচেতনতা আমাদের আগামী জীবনের কিন্তু জীবনকে সুন্দর করতে পারে, আমাদের ভবিষ্যৎ ভালো করতে পারে। তো তার জন্যই মানুষ অপেক্ষা করে থাকেন বিভিন্ন সমস্যা, সেটা এডুকেশন হোক, সেটা ক্যারিয়ার হোক, সেটা সাংসারিক জীবন থেকে আর্থিক উন্নতি, সমস্ত বিষয় কিন্তু তিনি একেবারেই সিদ্ধহস্ত, তার প্রতিকার প্রতিবিধান কিন্তু একেবারে মাটিতে পড়ে না। আমাদের সঙ্গে রয়েছেন সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার ARUP KUMAR SASTRI. অনেক স্বাগত অরূপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ, সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। যেই আলোচনাগুলো করি, বকুল অমাবস্যা নিয়ে আলোচনা করেছিলাম দু সপ্তাহ হলো। বকুল অমাবস্যায় প্রচুর লোক কাজ করাচ্ছেন এবং যে কাজগুলো বড় বড় কাজগুলো কিন্তু বকুল অমাবস্যায় হচ্ছে। যাই হোক, আজকে যে আলোচনাটা করব, আমি প্রথমেই বলেছি, আগের দিনও বলে গেছিলাম যে আমি এডুকেশান এবং এডুকেশানের মাধ্যমে কি করে মানুষ কর্মজীবন শুরু করবে সেই নিয়ে কিন্তু আমি আলোচনা করব। কারণ সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এবং নানা রকম পরীক্ষা আসবে, যেগুলোর মাধ্যমে স্টুডেন্টরা বিশেষ করে যারা পড়াশোনা করছে কর্মজীবনে প্রবেশ করবে এবং নিজের কেরিয়ারকে উন্নত জায়গায় নিয়ে যেতে চেষ্টা করবে। যাই হোক, আলোচনাগুলো কিন্তু পয়েন্ট ওয়াইজ করব, আপনারা কিন্তু জেনে নেবেন কোন জায়গাগুলো আপনার ছেলে কি মেয়ের ক্ষেত্রে নেগেটিভ আছে, কোন জায়গাটা পজিটিভ আছে, সেই অনুযায়ী সঠিক দিশার মাধ্যমে সঠিক প্রতিকার প্রতিবিধান করে যখন অ্যাস্ট্রোলজিক্যাল গাইড মেনে চলবেন, তখন কিন্তু আপনাদের ছেলে মেয়ের সাকসেস এবং জীবন উন্নতির পথে চলে যেতে পারবে।
অবশ্যই এই মুহূর্তে আপনারা অরূপের সঙ্গে live অনুষ্ঠানে রয়েছেন, সরাসরি কথা বলতে ফোন করুন। আমাদের phone number Six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে, কারণ অনেকেই কিন্তু এডুকেশন নিয়ে প্রশ্ন করেন, ক্যারিয়ার নিয়ে কোয়েশ্চেন করেন। তো সেক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ আজকে এগোবো অরূপের সাথে। অরূপ, পড়াশোনা তুমি একটু আগেই বললে যে দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সামনে রয়েছে, তো সেই ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা স্ট্রং হওয়া, একটা প্রাইমারি এডুকেশন থেকে একটা হায়ার স্টাডিজে যাওয়া, এটা একটা বিশাল বড় কিন্তু একটা মানে জার্নি। তো সেই জায়গায় প্রতিকার প্রতিবিধান কতটা জরুরি এবং সমস্যা কী হয়? আমি আসবো একটা ফোন নিয়ে আগে। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ ম্যাডাম নমস্কার, আমি কলেজ স্ট্রিট থেকে বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের কি নাম?
ছেলের নাম কুণাল দে।
হ্যাঁ,
কুণাল দে।
কুনা। অনুষ্ঠান দেখেন অরূপের?
হ্যাঁ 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 স্যারের প্রোগ্রাম আমি দেখি।
আচ্ছা বলুন ডেট অফ বার্থ।
আর আমি জানবো আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
বলতে হবে না, আপনি ডেট অফ বার্থ বলুন ছেলের।
ছয় উনিশশো চুরানব্বই।
হ্যাঁ,
তো
সতেরো ছয় উনিশশো চুরানব্বই।
সতেরো ছয় চুরানব্বই। সময় বলুন।
হ্যাঁ চুরানব্বই, নাইনটি ফোর।
হ্যাঁ সময় বলুন, সময়
সময় হচ্ছে বিকেল পাঁচটা বিয়াল্লিশ, কলকাতা।
কখন?
রাশি লগ্ন জানেন?
পাঁচটা বিয়াল্লিশ, কলকাতা।
রাশি লগ্ন জানেন?
রাশিটা জানি, কন্যা রাশি।
কখনো কারো আসার সুযোগ হয়েছিল?
হ্যাঁ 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 আমার পাড়া থেকে গেছিলো, ওই বিয়ের ব্যাপারে গেছিলো, ওনার ভালো বিয়ে হয়েছে।
আচ্ছা দাঁড়ান,
যাই হোক, জন্মছকে চলে যাচ্ছি। লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি। আপনি কন্যা রাশি বলেছেন। লগ্নের দিক দিয়ে দেখতে গেলে বৃশ্চিক লগ্ন জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র হলে কিন্তু সেই জায়গাটা কিন্তু উন্নতির ক্ষেত্রে কিন্তু সেইভাবে কিন্তু হয় না। প্রথম কথা হচ্ছে লগ্নে কিছু নেই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ স্থানে মঙ্গল কেতু, এক দুই তিন চার পাঁচ ছয়, মঙ্গল কেতু এবং বৃহস্পতি রাহু লগ্নে চলে গেল। প্রথম কথা হচ্ছে লগ্নের দ্বাদশে চলে গেল। প্রথম কথা জ্যেষ্ঠা নক্ষত্র আমি বলেছি, সেখানে উন্নতিতে বাধা। ছেলেদের ক্ষেত্রে মঙ্গল যদি ডাউন থাকে, মঙ্গল রাহুযুক্ত থাকে, মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়, যতটা উন্নতি হওয়া সেভাবে হয় না। এবং বৃহস্পতি যেটা রাজ্যকারক গ্রহ, সেও কিন্তু রাহুযুক্ত হয়ে গেল। এই জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে আছে। এখন থেকে এইগুলোকে ঠিকঠাক না করলে আগামী দিনে কিন্তু ছেলের উন্নতি হবে না। এবার বলুন,
যা বললেন ঠিক বললেন?
হ্যাঁ স্যার, ও হ্যাঁ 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 ঠিকই বলছেন। হ্যাঁ বিয়েতে খুব বাধা বিঘ্ন। আমি তো স্যারকে দেখিয়ে ওই স্যারের প্রোগ্রাম।
ব্যবসা করে আপনার ছেলে? ব্যবসা করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কনস্ট্রাকশানের ইয়েই করে।
হুম,
কিন্তু কোনো উন্নতি নেই তো, তাই তো?
না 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 না, একদমই না স্যার, ঠিকই বলেছেন আপনি।
তাহলে এগুলো ছকটাকে আপনারা ঠিক করেননি কেন? ইমিডিয়েটলি এই জায়গাগুলোকে ঠিক করুন। আমি আজকে যেমন এডুকেশনের সাথে কর্মজীবন নিয়ে আলোচনা করব, এইগুলোই তো মেন ব্যাপার। আমি দেখেছি মঙ্গল যদি ডাউন থাকে তাহলে কেরিয়ারে উন্নতি হতে চায় না। সেই মঙ্গল কেতু এবং বৃহস্পতি, না
ও কি এমনি মাঙ্গলিক দোষ আছে স্যার?
কি বলছেন?
মাঙ্গলিক দোষের ব্যাপার নেই, মাঙ্গলিক দোষের থেকেও মঙ্গল রাহু অঙ্গরাগ দোষ সৃষ্টি করলো, বৃহস্পতি রাহু যুক্ত হয়ে গেল, এটা নাশযোগ সৃষ্টি করলো। এগুলোকে ঠিক করুন, না হলে কিন্তু কেরিয়ারে কোনোদিনই উন্নতি হবে না। ঠিক আছে?
আচ্ছা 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 স্যার, আমি তাহলে আপনার সঙ্গে যোগাযোগ।
শুনতে থাকুন, ধন্যবাদ, শুনতে থাকুন।
প্রথম কথা হচ্ছে দিদি, এই জায়গাটা আমি অনেক দিন ধরে অ্যানালাইসিস করে দেখেছি, একটা কেরিয়ারে উন্নতির ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে মঙ্গলকে কিন্তু মেন আমি দেখেছি খুব ডিস্টার্ব থাকলে কিন্তু উন্নতি হতে চায় না।
হুম,
কীরকম আমি দেখেছি বৃহস্পতি শনি ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে মঙ্গল খুব ডাউন। সেক্ষেত্রে মঙ্গল যদি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ থাকে, কোথায় গিয়ে তার উন্নতি যতটা হওয়ার কথা হয় না, কোথায় গিয়ে বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা হয়, কোথায় গিয়ে তার লেখাপড়া দেখা গেলো স্টার পাওয়া উচিত ফার্স্ট ডিভিশন পেল। এই জায়গাগুলোকে জানতে হবে। আমি এখন থেকে মনে করি, মানে অনেক দিন ধরেই সেটা চিন্তা করে দেখলাম যে মেন আমাদের মঙ্গল গ্রহটা যদি পজিটিভ না থাকে নানা দিক দিয়ে সমস্যা হয়। আর বৃহস্পতি শনি এই তিনটে গ্রহ যদি বলবান না থাকে, যেমন এডুকেশনের ক্ষেত্রে বারবার করে বলেছি চতুর্থ এবং পঞ্চমকে পাওয়ারফুল হতে হবে, না হলে এডুকেশন ভালো হবে না। এই দেখা গেল চতুর্থ এবং পঞ্চম পাওয়ারফুল, কিন্তু মঙ্গল খুব নেগেটিভ পজিশনে আছে, তাহলে কি হবে? তার নম্বর হচ্ছে কিন্তু মানে আশানু মানে আশা করার মতো নম্বর হচ্ছে না। এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যায়। এই জায়গাটাকে কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে রেমেডি এবং প্রতিকার করা উচিত। যেমন জয়েন্ট দিচ্ছে, বহুবার জয়েন্ট দিচ্ছে, জয়েন্টে পাওয়ার কথা, তার কিন্তু এডুকেশন ভালো বা জয়েন্টে কিন্তু ভালো উঁচুর দিকে র্যাঙ্ক পাওয়া উচিত, সে জয়েন্টে চান্স পেল তার বৃহস্পতি বা শনি বা তার চতুর্থ এবং পঞ্চম স্থান ভালো থাকার জন্যে, কিন্তু দেখা গেল নিচের দিকে স্থান পেল, প্রাইভেট মানে কলেজগুলোতে চান্স পেল, কিন্তু তার যদি রেমেডি করে মঙ্গলটাকে এবং বৃহস্পতি শনিটাকে পাওয়ারফুল করে সব দিক দিয়ে যদি উচ্চস্থ করা যেত, তাহলে দেখা গেল সে জয়েন্টে চান্স পেল ওপর দিকে এবং ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে সে ভর্তি হতে পারল।
আসবো আমরা, একটা ফোন নিয়ে আসছি। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আপনাকেও নমস্কার, স্যারকেও নমস্কার।
কে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্পর্কে।
আচ্ছা, ছেলের কি নাম?
ছেলে সুজন কুমার ঘোষ।
সুজয়,
সুজন সুজন।
সুজন। কখনো আসার সুযোগ হয়েছিল কারোর অরূপের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এক দূর সম্পর্কের দিদি তার ছেলের জন্য গিয়েছিল পড়াশোনার ব্যাপারে, ভালো পড়াশোনা হয়েছে।
হুম, বাহ।
Thank you.
ছেলের সম্বন্ধে, ছেলের ডেট অফ বার্থ বলুন।
ছয় আট দু হাজার চার।
ছয় আট দু হাজার চার।
হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময় কি?
বিকেল চার সাড়ে চারটে।
জন্মস্থান কোথায়? বর্ধমান, কালনা।
কালনা। কালনা।
আচ্ছা দাঁড়ান একটু ওয়েট করুন।
ছয় আট দু হাজার চার, তাই তো? বিকেল সাড়ে চারটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাশি লগ্ন জানেন?
হ্যাঁ জানি।
বলুন তো।
মেষ রাশি ধনু লগ্ন, তাই তো?
কি
মেষ রাশি।
মেষ রাশি।
ঠিক বলেছেন, মেষ রাশি ধনু লগ্ন, লগ্নে কিছু নেই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম, যেইটা নিয়ে আলোচনা হচ্ছিল যে আমাদের এডুকেশান, আপনার ছেলের কিন্তু চন্দ্র রাহু যুক্ত হয়ে গেল, সেই জায়গাটা কিন্তু এডুকেশান হবে, দেখা যাবে কোথায় গিয়ে উন্নতির ক্ষেত্রে কিন্তু বাধা হবে। চন্দ্র রাহু যোগ থাকলে এরা ম্যানেজমেন্ট নিয়ে পড়ে, পঞ্চম স্থানে যেহেতু রাহু রয়েছে এবং ম্যানেজমেন্টে কিন্তু উচ্চ শিক্ষা লাভ করবে, কিন্তু দেখা যাবে যেহেতু পঞ্চমে রাহু বসে আছে, যতটা ভালো চাকরি সেই জায়গাটা বাধা সৃষ্টি করছে। বলুন এইবার,
হ্যাঁ একদমই। আচ্ছা, কোন লাইন নিয়ে পড়াশোনা করলে পরে ঠিক হবে তাহলে?
ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছে,
না, ও ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল লাইনে গিয়েছিল, কিন্তু ওখানে হয়নি কো।
কিন্তু ম্যানেজমেন্ট নিয়েই পড়াশোনা করতে হবে, তবেই কিন্তু হবে,
এখন কি
আর ও
বুঝতে পারছেন?
পড়ছে? এখন কি পড়ছে?
এখন বিবিএ করছে।
হ্যাঁ তো কি বিবিএ তো কি ম্যানেজমেন্টই?
তার মানে তো ম্যানেজমেন্টই, আমি তো বলেই দিলাম ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, তাহলে বিবিএ মানে তো ম্যানেজমেন্ট নিয়েই পড়াশোনা।
এমবিএ এরপরে কি এরপরে কি এমবিএ করা যাবে?
কি?
এরপরে এমবিএ করা যাবে?
অবশ্যই ম্যানেজমেন্ট নিয়ে পড়লে জীবনে উন্নতি। আপনি বললেন এম বিবিএ করছে, তারপরে এমবিএ করবে, সুতরাং এমবিএ করুক, তার সাথে চন্দ্ররাহু এই যোগটাকে প্রতিকার প্রতিবিধান করুক, এখন থেকে সিরিয়াস হন, না হলে কিন্তু কেরিয়ার নিয়ে সমস্যা হবে, আর দূরবর্তী জায়গায় চাকরি পাবে কিন্তু আপনার ছেলে বাড়ির থেকে দূরে চাকরি করলে উন্নতি হবে।
দূরবর্তী। আচ্ছা ও
হুম, বলুন কি বলছেন? হ্যাঁ বলুন কি বলছেন?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ কি বলছিলেন বলুন।
হ্যালো, বলছি অর্থ উপার্জন মোটামুটি কত বছর বয়স থেকে ও করতে পারবে, ক বছর পর থেকে?
আগে
এগুলো অনেক ডিটেলস, আগে পড়াশোনা শেষ করুক, এত প্রশ্ন রাখলে তো মহা মুশকিল, সবই এখানে জেনে নিলে ঝঞ্ঝাট। প্রয়োজন হলে আপনি যোগাযোগ করুন। দেখুন জানার শেষ নেই, সুতরাং প্রচুর জানা যায়, কিন্তু এরপরে অনেকেই জিজ্ঞাসা করে, অনেকেই বসে থাকে, তাদেরকে সুযোগ দিতে হয়।
আগে নিজের জায়গাটাকে ঠিক করুন।
এডুকেশনটাকে আগে স্ট্রং করতে হবে, তবে তো কি ক্যারিয়ার তৈরি হবে।
হ্যাঁ, পঞ্চম স্থান ড্যামেজ, সেই জায়গাটাকে ঠিক করতে হবে, এবং একাদশ স্থানও ড্যামেজ আছে, সাফল্যের জায়গাটা। রোজগার করলে তো হবে না, দশ হাজার টাকা রোজগার পাওয়া আর এক লাখ টাকা রোজগারের মধ্যে তফাৎ আছে, সেই জায়গাগুলোকে ঠিক করতে হবে।
যে দশ হাজার টাকা রোজগার করছে আর এক লাখ টাকা রোজগার করছে, কোনটা বেটার? সুতরাং বেটার করতে গেলে, উন্নতি করতে গেলে এই জায়গাগুলোকে কিন্তু আপনাদের ঠিক করতে হবে। আমি এডুকেশান নিয়ে আলোচনা করছি, এডুকেশান থেকে কি করে কর্মজীবনে সাফল্য, সেই জায়গাটাকে জানতে হবে যে আমরা শুধু এডুকেশান করি কিন্তু দেখা যায় ভালোভাবে রোজগার করতে পারছি না।
একদম
এডুকেশান করা লোক আছে, দেখা যাবে পঁচিশ হাজার টাকা রোজগার করছে, আবার এডুকেশান কম করে সে দেখা গেল এক লাখ দু লাখ টাকা রোজগার করছে। কী করে হয়? এইটাকে জানতে গেলে ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, দোষগুলোকে কাটাতে হবে। কারণ আমাদের যে সাফল্য দেয় এডুকেশান চতুর্থ পঞ্চম, আর সাফল্য একাদশ দশম নবম, এই জায়গাগুলোকে যদি আমি ঠিক না করি তাহলে এডুকেশান করব ভালো চাকরি পাবো না, বা মনোমতন চাকরি পাবো না, বা এডুকেশান কম করেও ভালো চাকরি পাবো কি করে? সেই জায়গাটা বেটার করতে গেলে একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনাদের কিন্তু এগোতে হবে।
একদম। একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যাঁ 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 ম্যাম, একটু স্যারের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? স্যার আছেন, আপনি কে বলছেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ আপনি কে বলছেন, মানে মেয়ের নাম কি,
আমি স্বীকৃতি মিত্র,
কোথা থেকে বলছেন?
দমদম থেকে।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনুষ্ঠান দেখি।
কখনো কেউ এসছিল?
না না, আমি অনুষ্ঠান দেখি, ভালো লাগে ডাক্তার অনুষ্ঠান।
আচ্ছা বলুন, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
উনিশ ছয় দু হাজার নয়,
উনিশে জুন দু হাজার নয়, সময় কি?
দুপুর দুটো এগারো।
দুপুর দুটো এগারো। জন্মস্থান কোথা?
উনিশ ছয়
দু হাজার নয়,
দমদমে দমদমে দমদমে।
নয় দুপুর দুটো এগারো, দমদমে জন্ম। দাঁড়ান, ওয়েট করুন।
দুপুর দুটো এগারো, তাই তো?
হ্যাঁ দমদম, কলকাতা।
রাশি লগ্ন জানা আছে?
না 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 স্যার, জানা নেই।
একটু লিখে নিন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
লগ্ন হচ্ছে তুলা লগ্ন, মেষ রাশি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেয়ের জন্মছকটা ভালো করে দেখুন আগে, বুঝতে পারছেন?
হুম
প্রথম কথা হচ্ছে লগ্নে কিছু নেই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ, চতুর্থ স্থানে রাহু বসে গেল। চতুর্থ স্থান আমি একটু আগে বললাম প্রাইমারি এডুকেশান, এডুকেশানের ক্ষেত্রে মনোযোগ নেই, পড়াশোনা হচ্ছে না, যতটা রেজাল্ট পাওয়া সেভাবে কিন্তু হচ্ছে না। এবং চন্দ্র মঙ্গল যুক্ত হয়ে গেল এবং শুক্র চন্দ্র যুক্ত হয়ে গেল, এই দোষগুলোকে ঠিক করতে হবে। একাদশ জায়গাটাও ডাউন, লেখাপড়া কিন্তু মন দিয়ে হচ্ছে না। বলুন,
হুম হ্যাঁ হ্যাঁ, আমি পড়াশোনার ব্যাপারটা জানতে চাই।
লেখাপড়া হচ্ছে না তো মন দিয়ে?
না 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 না।
তাহলে এই জায়গাগুলোকে ঠিক না করলে আগামী দিন কিন্তু সমস্যা হবে।
আপনারা সিরিয়াস হন। আমি বারবার করে বলি, চতুর্থ পঞ্চম যদি ভালো না থাকে তাহলে একাদশপতিও খারাপ রয়েছে, তাহলে এডুকেশনের পর উন্নতিতে বাধা, ভালো চাকরি পেতে কষ্ট পাবে বা ভালো এডুকেশন করেও সেই জায়গাটা কিন্তু পাবে না। আর এডুকেশন কি করে হবে? রাহু রয়েছে, অমনোযোগী, অন্যদিকে মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই জায়গাগুলোকে ঠিকঠাক করুন এখন থেকে, ঠিক আছে?
আচ্ছা স্যার, প্রতিকার করলে ঠিক হয়ে যাবে পড়াশোনার দিকটা?
অবশ্যই প্রতিকারের বিকল্প কিছু হয় না। প্রতিকার করতে পারলে সিরিয়াসলি যদি চেষ্টা করে প্রতিকার করে, তার সাকসেস জীবনে আসবেই আসবে।
আচ্ছা
অনেক ধন্যবাদ, শুনতে থাকুন।
আচ্ছা।
আমি একটু চেম্বারের কথা বলে রাখি। প্রথমত বলে বলি যে প্রতি রবিবার কালীঘাট চেম্বার রয়েছে, সোমবার মঙ্গলবার সপ্তাহে দুদিন শ্যামবাজার চেম্বার, প্রতিদিন ডানলপ চেম্বার, শুক্র শনি রবি সপ্তাহে তিন দিন কিন্তু খড়দায় চেম্বার রয়েছে অরূপের। এই এগুলো সমস্ত অফলাইন চেম্বার, অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু booking phone number same seven nine eight zero five seven double five three six nine four double seven zero two seven eight five three. আপনারা অবশ্যই কিন্তু অনলাইন এবং অফলাইন দুটি ক্ষেত্রেই কিন্তু বুকিং করতে পারেন। আসলে বিষয়টা হচ্ছে যে সমস্যা তৈরি হলে বসে থেকে লাভ নেই, সমাধানের রাস্তায় আপনি যদি ফোনটা আপনারা যদি ফোনটা করতে পারেন জানার জন্য, তেমনি প্রতিকারটাও করতে পারেন সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। জেনে বেসিক লাভ নেই। আমাকে অরূপ যদি এখন বলে যে এরকম,
আর কম বয়স থেকেই চেষ্টা করতে হবে, কারণ আমার বেশি বয়স হয়ে গেল তখন কর্মজীবনে উন্নতি হচ্ছে না, পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর, তখন তো আর এগোবে কি করে তারা? সাকসেস মানুষের জীবনে ছোট বয়স থেকেই আসে। এডুকেশন করতে হবে, ভালো কর্মজীবন করতে হবে, কোন লাইনে গেলে সে উন্নতি হবে, ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ারিং হবে কি ম্যানেজমেন্ট নিয়ে পড়বে, এমনকি আর্টস নিয়ে পড়েও সে উন্নতি পথে যেতে পারে। সুতরাং জায়গাগুলোকে ঠিকঠাক করতে হবে। আর সবচেয়ে প্রথম হচ্ছে, আমি বারবার করে বলছি, একটা লোকের যদি মঙ্গল প্রচণ্ড ড্যামেজ থাকে, বৃহস্পতি যদি ড্যামেজ থাকে, চতুর্থ স্থান ড্যামেজ থাকে, পঞ্চম, তার এডুকেশান ভালো হলেও তার দেখা যাবে ভালো করে কর্মজীবন হলো না। আবার কর্মজীবন ভালো করে হলেও মাঝপথে চাকরি চলে গেল। যদি নবম দশম একাদশ প্রথম দিকে ভালো চাকরি করছে, ফট করে চাকরি চলে গেল।
হুম
আমারই জানাশোনা এসছে বা ক্লায়েন্ট আছে, তারা ভালো ভালো রোজগার করতো, কিন্তু দেখা গেল করোনার পর তাদের চাকরি চলে গেছে। আবার অনেকে করোনার সময় চাকরি যায়নি।
হুম
কারণটা জানতে হবে। এই সাকসেসের জায়গাটা চোখে আঙুল দিয়ে দেখাতে পারে একজন ভালো অ্যাস্ট্রোলজার। তাই গুরুত্ব দিয়ে আগে থেকে যোগাযোগ করে জায়গাগুলোকে প্রপারভাবে এইগুলোকে অ্যানালাইসিস করে প্রতিকার প্রতিবিধান করে এগোলে সাকসেসের জায়গাটা কোনোদিন বেফলে যায় না। এবং আমি আজকে যে আলোচনাটা করছিলাম, আমি দেখেছি যে এটা সাকসেসের জন্য কিন্তু মঙ্গল প্রচণ্ড পরিমাণে দায়ী। একটা ছেলে কি মেয়ের যদি সপ্তমে থাকে মাঙ্গলিক দোষ কেন থাকলেও সেইটা বড় কথা না, মঙ্গল যদি শনিযুক্ত থাকে, মঙ্গল যদি প্রচণ্ড নিচস্থ থাকে, তাহলে সে ডিপ্রেশনের ফলে কিন্তু তার উন্নতি দাঁড়ায় না। কারণ আমাদের যে কোনো সাফল্য কিন্তু মনের আনন্দ থেকেও হয়ে থাকে। আমি এই কাজটা করছি অ্যাস্ট্রোলজি, সেটা মনে আনন্দ যত পাবো তত কিন্তু মানুষকে সাকসেস দিতে পারবো। সেই জায়গাটা আমাকে বুঝতে হবে। সেই জায়গাটা ভালোভাবে পড়ছি ইঞ্জিনিয়ারিং, কিন্তু মন দিয়ে পড়ছি না, মনটা অন্যদিকে কেন হচ্ছে আমায় দেখতে হবে তার বৃহস্পতি, শনি এবং মঙ্গল ভালো জায়গায় আছে কিনা, সে মনে আনন্দ দিয়ে সেইটাকে পড়ছে কিনা, তবে তার সাকসেস, তবে তার কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি হবে। অনেকে কাজ করছে কিন্তু কোনো আনন্দ নেই, বসের সাথে রেগুলার তার ঝগড়াঝাটি চলছে, তার ফলে কি হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছে। কাজ করতে হয়, তার সংসার চালাতে হয় বলে কাজ করছে, কিন্তু তার কোনো মনে আনন্দ নেই। এই জায়গাগুলো তারা যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে পারে, তাহলে কাজও করবে আনন্দে এবং তার পয়সাও রোজগার হবে ভালো মতন।
অর্থাৎ মনের ব্যালেন্সটা রাখার কথা বলছো তুমি, যেটা আমাদের প্রতিকার প্রতিবিধানই একমাত্র রাস্তা।
কারণ যে কোনো কাজ করতে গেলে আমায় তো মনে আনন্দ নিয়ে করতে হবে দিদি।
একদমই তাই,
আমি স্কুলে যাচ্ছি মনের দুঃখে যাচ্ছি, তাহলে আমার পড়াশোনাটা কি করে হবে? আমি যে কোনো কাজ করব সেখানে আনন্দ সহকারে কাজ করব।
ঠিকই তো।
আমাদের যে কোনো চাকরি করতে গেলে বা ব্যবসা করতে গেলেও ব্যবসা করছি মনের দুঃখে করছি, তাহলে কি করে হবে? আমাকে সেইটাই বলে দিতে হবে, প্রথম থেকেই তাকে বলতে হবে তুমি ব্যবসা করবে না চাকরি করবে, তোমার এডুকেশন কোন লাইনে গেলে তোমার মনও ঠিক থাকবে এবং তুমি আনন্দ সহকারে পড়াশোনা করবে। সেইটা দেখে একজন ভালো অ্যাস্ট্রোলজারই বলতে পারে। একটা ছেলে সায়েন্স হবে না, তার মন বসছে না, ভালোভাবে সে অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি জানে না, তাকে জোর করে সায়েন্স দিলাম, সে কি এগোতে পারবে?
হুম, না কখনোই না।
তার তো মনই বসছে না সেইটা পড়াশোনার ক্ষেত্রে। দেখা গেলো সে কমার্স নিয়ে পড়ে বা আর্টস নিয়ে পড়ে তার সাকসেস আসছে। সুতরাং আমি আগে থেকে বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সামনে আসছে, জয়েন্ট আসছে, আপনারা সিরিয়াস হন, আগে থেকে জায়গাগুলোকে প্রতিকার প্রতিবিধান করে নিন। এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষের দরকার একজন ভালো অ্যাস্ট্রোলজারের সহযোগিতা। এবং অনলাইনে প্রচুর দূর দূরান্ত থেকে লোক দেখছে, এখন অনলাইনই আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কারণ আমার পক্ষে সম্ভব না সারা ভারতবর্ষ ঘুরে বেড়ানো। আর অনলাইনে আমি আধ ঘন্টা ধরে দেখি এবং বন্ধুর মতন পরবর্তীকালেও পাশে থাকি, যা যত সমস্যাই হোক পরবর্তীকালেও কিন্তু আমি পাশে থেকে কাজ করি। তাই আপনারা অবশ্যই আমাকে দেখালে মনে রাখবেন আমি সবসময় আপনাদের পাশে আছি।
একদম। হ্যালো,
হ্যাঁ, হ্যালো, আমি হচ্ছে রায়গঞ্জ থেকে বলছি।
নমস্কার, কে বলছেন? কার সম্বন্ধে যাবেন জানবেন?
ছেলের সম্বন্ধে।
ছেলের নাম
ছেলের নাম অর্ণব দাস।
বলুন, ডেট অফ বার্থ।
হ্যাঁ, দু হাজার তিন আটই আগস্ট।
আটই অগস্ট, TV র আওয়াজ কমান। আটই অগস্ট দু হাজার তিন,
হ্যাঁ
TV র আওয়াজ কমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জন্ম সময় বলুন।
জন্ম হচ্ছে, সময় হচ্ছে ছটা সাড়ে ছটার মধ্যে আর কি, আর শুক্রবার।
না, ঠিক প্রপারলি বলুন।
সাড়ে সাতটা,
হচ্ছে ছটা চল্লিশ এরকম, সাড়ে ছটার থেকে ছটা চল্লিশের মধ্যে।
ছটা চল্লিশ বিকেল না সকাল?
বিকেল।
রাশি লগ্ন জানা আছে?
হ্যাঁ, রাশি ধনুরাশি।
এটা কি ছেলে না মেয়ের?
আর ছেলে।
ধনু রাশি ঠিক বলেছেন, তাহলে ঠিক আছে। লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, লগ্নে মঙ্গল আছে। প্রথম কথা আমি একটু আগেই বলছিলাম, লগ্নে যদি মঙ্গল থাকে তার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, যতটা উন্নতি করতে চাইবে সেইভাবে কিন্তু হয় না লগ্নে মঙ্গল থাকলে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই যে পঞ্চম স্থান এক দুই তিন চার পাঁচ, পঞ্চম স্থানে শনি থাকলে তারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করবে এবং টেকনিক্যাল লাইনেই তাদের কিন্তু উন্নতি। কি নিয়ে পড়াশোনা করছে?
ও তো পলিটেকনিক কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, ওটা কি পারবে পড়তে সেটাই একটু।
বললাম তো টেকনিক্যাল লাইনে পড়ছে, ঠিকই লাইন ধরেছে, কিন্তু ওর লগ্নে মঙ্গল আছে। ইমিডিয়েটলি এই জায়গাগুলোকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, না হলে কিন্তু এডুকেশান হবে না, নম্বর কম পাবে, চাকরি বাকরির ক্ষেত্রে বাধা আসবে। এখন থেকে এই জায়গাগুলোকে ঠিক করুন, না হলে কিন্তু ওর নম্বর কিন্তু কম পাবে। পড়াশোনা করছে কিন্তু সেভাবে কি পাচ্ছে নম্বর?
না, সেরকম নাম্বার পাচ্ছে না বলেই তো মানে আপনার প্রোগ্রাম দেখি, এই জন্য আজ আপনাকে ফোন করলাম।
তাহলে আমি তো এত সুন্দর করে বুঝিয়ে দিই, আপনাকে তো সেটা জানতে হবে কেন হচ্ছে। আমি একটু আগেই যেটা এডুকেশন নিয়ে আলোচনা করছি, চতুর্থ পঞ্চম, চতুর্থে রাহু বসে আছে, এক দুই তিন চার, এডুকেশন করছে কিন্তু ভালোভাবে নম্বর পাচ্ছে না, সাকসেস আসবে কি করে? এখন থেকে এই জায়গাগুলোকে সাকসেসের জন্য প্রতিকার করুন, নাহলে কিন্তু আগামী দিন ছেলেকে নিয়ে দুঃখের ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনি শুনতে থাকুন, ধন্যবাদ। অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমি আরেকবার চেম্বারের কথা বলে রাখি যে প্রত্যেক রবিবার করে কালীঘাট চেম্বারে আপনারা অরূপকে পাচ্ছেন, প্রত্যেক সোম এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন শ্যামবাজার চেম্বার, আর প্রতিদিনই রামলাল চেম্বারে অরূপ থাকছেন। এছাড়া সপ্তাহে তিন দিন শুক্র শনি রবি, সপ্তাহে তিন দিন খড়দার চেম্বারে অরূপ কুমার শাস্ত্রীকে আপনারা পাচ্ছেন। এগুলো অফলাইন চেম্বার, অফলাইন এবং অনলাইন চেম্বার দুটোতেই কিন্তু অবশ্যই সেম বুকিং ফোন নাম্বারে আপনারা বুকিং করুন, seven nine eight zero five seven double five three six nine four double seven zero two seven eight five three, এই দুটি নাম্বারে আপনাদের কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে দেখো, আজকে আমরা সুস্থ জীবনযাপনের জন্য লড়াই করছি, যাতে আমাদের ক্যারিয়ার তৈরি হয়, যাতে আমাদের অর্থের উন্নতি ঘটে। এডুকেশন প্রপার না হলে আমরা তো ক্যারিয়ার তৈরি করতে পারবো না।
কেরিয়ার তৈরি করতে গেলে
যেমন একজন বললো যে কবে থেকে ক্যারিয়ার, আগে এডুকেশনটা কমপ্লিট করতে হবে তো।
হ্যাঁ এডুকেশন, আর এডুকেশনটা সঠিকভাবে পড়তে গেলে ভালো নম্বর পেতে হবে, তো সেটাকেও প্রতিকার করতে হবে। কীরকম ব্যাপার, আমি ভর্তি হলাম টেকনিক্যাল লাইনে, আমি বললাম তার টেকনিক্যাল লাইনে উন্নতি, কিন্তু আমি থার্ড ডিভিশনে পাস করছি, তাহলে কি করে হবে?
অবশ্যই তাই,
আমাকে তো সেই জায়গাটাকে বলবান করতে হবে, কেরিয়ার ঠিক করতে হবে, তার চাকরি ঠিক করতে হবে, তবেই সে ভালো টাকা রোজগার করবে, তবেই তার উন্নতির দিকে যেতে পারবে।
একদম। অবশ্যই আজকের হাতে সময় নেই, নেক্সট উইক আবারও আমরা অরূপ কুমার শাস্ত্রীকে নিয়ে ফিরবো এই অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ অরূপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।